শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা তো খুব ভালো আছি। তো এখন বাজে 12টা 21। তুমি ভালো নেই? তো ও ভালো নেই বলছে, তো ওকে ক্যামেরায় আনছি না। তো আমি দেখো রান্না বসিয়েছি, আজকে বেশি কিছু করতে পারিনি, তো গ্যাস ফুরিয়ে গেছে, সেই কারণে আমি আজকে রান্না করেছি হচ্ছে ডাল আর হচ্ছে ভাজি। সকাল তো একটু আগে আমার বাবু আসলো আমাদের বাড়ি, তো চা খেয়ে বাবু চলে গেল। তো চলো আমাদের জন্য কি কি নিয়ে এসছে তোমাদেরকে আমি দেখাই, ঠিক আছে? আমাদের বাড়ির এখানে দেখো কত বড় বড় লেবু নিয়ে এসছে, তারপর এখানে নিয়ে এসছে এই যে বাড়ির আদা। তো এটা হচ্ছে শাক পাতা, আমি শাক পাতা খুবই পছন্দ করি, সেই জন্য আমার জন্য নিয়ে এসেছে শাক পাতা। তো দেখো এই দেখো কাঁকরোল হচ্ছে বাড়ির, তো পটল আজকে দেয়নি, মাঝে মাঝে পটলও দেয় আর কি, পটল গাছের আছে কাঁকরোল। তারপর হচ্ছে শুকনো লঙ্কা বাড়ির, আবার কয়েকটা আলু দিয়েছে। তো জানেই বাজারঘাট করার অসুবিধা। ওই যে কলা, তো কলাটা বাজার থেকে নিয়ে এসছে, তো আমাদের বাড়িতেও কলার অভাব নেই। এটা হচ্ছে পান, তো পান তো কেউ খায় না, আমি খাই শুধু, তবু দিয়েছি, আগে দিয়েছে সেগুলো আছেই। আর এটা দেখো পেঁপে কত সুন্দর, তারপর দিয়েছে এই যে দুধ। তো চলো বাবার বাড়ির পাশে থাকলে যা হয় আর কি হচ্ছে। তো চলো, তো প্রত্যেকটা মেয়ের কিন্তু বাবার বাড়ি থেকে ভীষণ টেনশন করে যাতে মেয়ের সংসারটা ঠিক থাকে, সুখে থাকে, সেই কারণে। তো জানে যে জামাইয়ের শরীর ভালো নেই, বাজারঘাট করার অসুবিধা, সেই কারণে কিন্তু বাবু দেখো আমাকে অনেক কিছু দিয়ে গেল যাতে আমার অসুবিধা না হয় বাচ্চা নিয়ে। তো চলো, শক্ত হয়ে গেছে আলুগুলো। তো সকালবেলা সিদ্ধ দিয়েছিলাম, কাঁকরোল সিদ্ধ আর হচ্ছে পটল সিদ্ধ দিয়েছিলাম। আলু তো খাওয়া যায় না, আলু দেয়নি, খায় না এই ভাতগুলো। যে ভাত বেড়ে নিয়েছি, তো তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি। ওকে ডাকছি, ও শুনছেই না, ও প্রত্যেক দিন আমাকে রাগ দেখায়। তো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে আজকে যাবো এক জায়গায়, দেখি কোথায় যাওয়া যায়। তো প্রত্যেক দিন একই রকম নাটক আর ভাল লাগে না, একই ধরনের নাটক প্রত্যেক দিন ও রাগ করেই যাবে, মানে অকারণে রাগ করবে, ওকে সবসময় সামলাবো আমি। চলো, এই কথাগুলো কোনো মেয়ে বা কোনো বউ শখ করে কখনোই বলে না। যখন তার মধ্যে সহ্য ক্ষমতা, ধৈর্য ক্ষমতা শেষ হয়ে যায়, যখন সে চাপগুলো আর নিতে পারে না, ঠিক তখনই এই কথাগুলো বলে। তারা জানেই যে ঠিকই যাবে না, কিন্তু সত্যি একটা মেয়ে না সহজে সংসার ছেড়ে যেতে পারে না তার বাচ্চার মুখের দিকে তাকিয়ে।
পাঁপড় নেই তো আলু কেটে
আর একবার যদি কেউ চলে যায় না, তাকে আর ফিরিয়ে আনার ক্ষমতা কারো থাকে না। ছেলে স্কুল থেকে এসে শুয়ে আছে। তো অনেকক্ষণ পর আমি তোমাদের সামনে চলে আসলাম একদম সন্ধ্যাবেলা। তো দেখো মন খারাপ নিয়ে পড়ে থাকলে তো হবে না, সন্ধ্যার সময় টিফিন করতে হবে, ছেলে আছে, ছেলেকে খেতে দিতে হবে, সন্ধ্যাবেলায় বই নিয়ে বসবে, না খেলে তো আর মানে বসতে পারবে না। আর যার যেটা অভ্যেস, তো আমরাও ছোটোবেলা থেকে তাই করে এসেছি, সন্ধ্যার সময় না খাওয়া দাওয়া করলে বই পড়তে ইচ্ছা করে না। তো দেখো মন খারাপ কিন্তু আমার রয়েইছে। আর আমার আবার কী বলতো, একবার মনটা খারাপ হয়ে গেলে না সারাদিন মনটা খারাপ থাকে।
শুনো,
আর উনানে তো আমি রান্না করি না, দেখো উনানের অবস্থা। আর এদিকে কিন্তু জল পড়ে, মানে উপরে ঘরের উপরে নারকেল গাছ আছে তো, নারকেল পড়ে পড়ে মানে টিনগুলো ফুটো হয়ে গেছে।
দুধ পরে খাবো, এখন চা খাও। ওই চেয়ার এখানে আছে তো, চেয়ার এখানে আছে তো, চেয়ার কেন আনতেছো আরো?
আরো দেখি না তো তোমাদের
বললাম ঠাকুর দাদাকে বলো তো চা খাবে নাকি, যদি চা খাইতে আসতে পারো। কি জানে 25টা, বুঝছো? শোনো, ওকে যতই বলো তুমি গোলমরিচ, ও গুড় কি বলে গুড়মরিচই বলবে। আচ্ছা আরো দাও তো, দাও তো করে
তো টাকা কামাবো। দেখ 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 দেখ।
নোংরামি বার করবো। শুনো আমি
কি হয়েছে? ওটা ভুল হয়ে গেছে।
ভালোই হয়েছে, তোমাকেই না মানুষ খারাপ বলবে, আমার কি?
তোমাকে খারাপ হবে ওই ছেলে তো কত খারাপ।
তো তুমি কি এখন বইটা নিয়ে বসবে না? তুমি এখানে কি করো এখানে?
তোমরা এখানে বাবা
হ্যাঁ, খাওয়া হয়েছে, আরো এখানে আড্ডা মারতেছো। তুমি গিয়ে যাও, লেখা শুরু করো, বাবা যাচ্ছে। তাহলে আমি যাই, ও তুমি বানাও ওষুধ, আমি গেলাম, চলো।
যাবা, বাবাকে দিতে হবে।
তো তুমি যাও আগে, বাবা আমাকে ওটা গোছাই দিয়ে যাচ্ছে, যাও। দরজা লাগাবে না,
লাগাবো।
আমি পড়াই। দরজা খুলো, শুনো গরম লাগতেছে কিন্তু আমার। দরজা খুলবে না? তাড়াতাড়ি খুলো, খুলে রেখে যাও, খুলে রেখে যাও, দরজাটা খুলো। তুমি যদি এখন 10 গুনবো, এখন যদি তুমি না যাও সত্যি সত্যি আমি গিয়ে বই পড়াবো। 1
10
2 3 4 5 6 7 8 9
11।
10। চলো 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 গো, তুমি বানাও, আমি গেলাম।
ওহো, আমি কিরম করে একা একাই পড়বো রে?
শুনে কিরম করে ঘরে পড়বো একা একা?
তোমাকে দেখে আমার দম বন্ধ হচ্ছে, তুমি ঘরে যাও।
বলো কিরম করে লিখবো
শরীরটা ঘেমে আর ক্যাতক্যাতা লাগছে, তুমি গিয়ে খাতাটা বের করো, যাও।
বলো না। আমি কিরম করে পড়বো বলতেছিল না।
কিরকম করে পড়বে?
আরে খাওয়াতে যায়, আরে খাওয়াতে যায়।
ও খাওয়াইলাম তো শক্তি বাড়লো, তাই না? হ্যাঁ, রাত্রেবেলা খাওয়া বন্ধ, ওই চা খাইছো, দুধ খাইছো, দুধ খাওয়াই শেষ। প্র্যাকটিস করো, প্র্যাকটিস করো। বানানো হচ্ছে কিন্তু শ্যাকের ওষুধ, তাই না? তোমাকে দেখাচ্ছি না তো, হচ্ছে শ্যাকের ওষুধ। তো জড়িবটি এখানে রয়েছে গোলমরিচ 25টার মতো, তারপর কাঁচা হলুদ, আদা, কিছু হলুদ আদা পোড়ানো হয়েছে আর ঔষধ। তো এগুলো এখন আমি গরম করব হাতে শাক দেওয়ার জন্য। তো কি বলছে, মানে দু কেজি 2 লিটার না জল, 2 লিটার জল মানে জাল দিয়ে কমাতে হবে, 1.5 লিটার বানাতে হবে। তো সেটাই করব এখন। তো আদা আর হলুদগুলোকে থেতো করতে হবে, গোলমরিচ।